ওকে দাও, ওকে দিলে আমরা কথা বলবো, সমস্যা নাই।
হ্যাঁ।
আজকে বহুদিন পরে আপনাদের মাঝে আমার এক ভাই এই নাগমণি গাছ সংগ্রহ করে আমাকে সাহায্য করছে।
ও নাগমণি ভাই।
এই আমার এক বোনাই আছে আবার পাশাপাশি, আমার এই ভাই আমার এই নাগমণি লতা সংগ্রহ করছে।
হ্যাঁ। হুম।
আপনাদের মাঝে আমরা উপহার দিতে পারছি বহুদিন পরে। আপনারা খুশি না বেজার এটা কমেন্ট বক্সে জানাবেন। আর এই গাছের গুণাগুণ সম্বন্ধে অবশ্যই আপনাদের মাঝে আমি রাখবো। এটা দিয়ে মারাত্মক ধরনের একটা বশীকরণ কাজ করা যায়। আপনারা যদি এটার গুণ সম্বন্ধে জানেন তাহলে বলবেন ভাই আমাকে একটু দিয়ে দেন। এর কারণ এটা দিয়ে আপনি যদি এটার একটা তাবিজ শুধু ব্যবহার করেন, যে কোনো বড় ধরনের শত্রুর পাশে যাবেন, যত বড় শক্তিশালী ও শত্রু হোক আপনার নামও শুনতে পারে না। এইটার যদি একটু গুণ ক্ষমতা নিয়ে আপনি ওর পাশে যান, আপনার সাথে হ্যান্ডশেক করতে বাধ্য হবে। এই পর্যন্ত এখন রাখলাম, কারণ একেবারে কুয়াশা ঠান্ডা, আমি এই বাইরে আর বেশি কষ্ট দিতে চাই না। অনেক যার জঙ্গল খোঁজ করে এগুলো নিয়ে হাজির হয়েছে। আমরা এখন একটু চা নাস্তা করব। তা ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।